এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদি মিন্না আহলাল বাইত, মাহদি আমাদের আহলে বাইতদের থেকেই হবে। সুবহানাল্লাহ, আমাদের আহলে বাইতদের থেকেই মাহদির আগমন ঘটবে। এরপরে ইউসলিহুল্লাহু ফি লাইলা, আল্লাহ তাকে এক রাতেই খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন। কয় রাতে? এক রাতে। মাহদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে যে আসবে, এটা একটা হাদিস শুনি আমরা। ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিস। সাঈদ ইবনুল মুসাইয়্যিব রহমতুল্লাহি আলাইহি বলেন, কুন্না ইনদা উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলাম। ফাতাযাকারনাল মাহদিয়া, আমরা মাহদির ব্যাপারে আলোচনা করতে লাগলাম পরস্পর। আমরা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলাম, আমরা মাহদির ব্যাপারে আলোচনা করতেছিলাম। তো যখন মাহদির ব্যাপারে আমরা আলোচনা করলাম, ফাকালাত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মাহদিয়্যু মিন ওয়ালাদি ফাতিমা, আমি নবীকে বলতে শুনেছি মাহদি ফাতেমার বংশ থেকে হবে। সুবহানাল্লাহ, মাহদি হবে ফাতেমার বংশধর। তাহলে নবীর বংশধর মানে নবীর কন্যা ফাতেমা। এবার দেখেন পরের বর্ণনাটা শুনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি তার ছেলে হাসানের দিকে তাকাইলেন। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হযরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন একদিন। নাযারা ইলা ইবনিহিল হাসান ফাকালা ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন কামা সাম্মাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার সন্তান হাসানের দিকে তাকাইলেন, তাকিয়ে বললেন, আমার এই ছেলেটা জান্নাতি যুবকদের সর্দার হবে, যেমনটি নবীজি বলে দিয়েছেন। এই যে আমি দ্বিতীয় খুতবা, সব খতিব সাহেবরা দ্বিতীয় খুতবায় দেখবেন বলে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, দুই ভাই হবে জান্নাতি যুবকদের সর্দার। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসাম্মা বিস সায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিসমি নবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসানের বংশ থেকে একজন লোকের আবির্ভাব ঘটবে, যার নামটা হবে তোমাদের নবীর নামে। সুবহানাল্লাহ, যার নাম হবে তোমাদের নবীর নামে, তার নাম হবে। তার মানে মাহদি প্রতিশ্রুত যিনি, তার নাম মুহাম্মদ হবে। তো তোমাদের নবীর নামে তার নাম। মাহদি মানে হলো হেদায়েত প্রাপ্ত। মাহদি অর্থ কি? হেদায়েত প্রাপ্ত। হ্যাঁ, তো এটা একটা হাদিসের পরিভাষা, আপনার মাহদি বলছে এরকম। তো যাই হোক, তার নাম হবে নবীজির নামে, তোমাদের নবীর নামে তার নাম রাখা হবে। ইউশবিহুহু ফি খুলকিহি ওয়ালা ইউশবিহুহু ফি খালকি। মাহদির চাল চলন চরিত্র বৈশিষ্ট্য হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার ঘটনটা নবীর মতো হবে না। তাহলে নবীজির মতো তার ঘটন হবে না, কিন্তু তার বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বিরাশি নম্বর হাদিস, চার হাজার দুইশো বিরাশি নম্বর হাদিসে আসছে, ইউআতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি, তার নাম হবে আমার নামে, তার বাবার নামও হবে আমার বাবার নামে। তাহলে নাম মুহাম্মদ, বাবার নামও হবে আব্দুল্লাহ। বাবার নাম কি? আব্দুল্লাহ। কথাগুলো বুঝে আসছে? তাহলে মাহদি যিনি, তাহলে যে সে দাবি করবে এখান থেকে সেখান থেকে, আপনারা এই ধোকাগুলাতে পড়বেন না। অনেক সময় দেখবেন অনেক হয়তো কোনো নেটে ঢুকলেন, ঢুকার পরে একজনের কথা ভালো লেগে গেল আপনার, আর আপনার মনে শুরু হলো না মনে উনি মনে মাহদি, এরকম কথার কথা। তো এই বিষয়গুলো আনবেন না, মাথায় রাখবেন মাহদি তিনি হবেন যার সাথে আমার নবীর বক্তব্য মিলে যাবে। কথা বুঝে আসছে না? সাত বছর বা নয় বছর রাজত্ব করবে, তার নাম হবে নবীর নামে, বাবার নাম হবে নবীর বাবার নামে, তার কপালটা হবে উজ্জ্বল চওড়া, তার নাকটা হবে উঁচু। মাহদিকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন, তিনি পুরা পৃথিবীতে ইনসাফ কায়েম করবেন। তো সুন্দর সুন্দর বক্তব্য আমরা জেনে ফেলছি। তো এই জন্য তাহলে বোঝা গেল যে তিনি দাবি, এই দাবিদার যারা বের হবে, দাবিদার মানে হলো আপনার পারে খালি শুধু ঝামেলা হবে, শুধু ঝামেলা হবে। আল্লাহ আমাদের সকলকে স্বচ্ছ আকীদা পোষণ করার তৌফিক দান করেন। তো কিয়ামতের আগে আপনার এই বিষয়গুলা ঘটবে, আর অন্যগুলা কেউ কেউ কিন্তু নিজেরে বলেন আমি দাজ্জাল, এটা বললে তো ঝামেলা, খালি মাহদি বলে। কিয়ামত হবে এটা সত্য কথা। সূরা আহজাবের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, মানুষ আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলেন কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে। বলেন কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। ওয়ামা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা, নবী আপনি কি জানেন কিয়ামত সম্ভবত খুব নিকটেই? বলেন তো সবাই, আমাদের বিশ্বাস কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে।
কাফেরদের বিশ্বাস কয় কিয়ামত আমাদের কাছে আসবে না, এটা কাফেররা বলে। সূরা সাবা তিন নম্বর আয়াত, বাইশ পারার সাত নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তা'তিনাস সাআ কুল বালা ওয়া রাব্বি লাতা'তিয়ান্নাকুম আলিমিল গায়ব লা ইয়া'যুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। কাফেররা বলে আমাদের কাছে কিয়ামত আসবে না। নবী আপনি বলেন, আমার রবের কসম, আমার রবের শপথ, তোমাদের কাছে কিয়ামত আসবে। আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট অথবা এর চেয়ে বড় রবের অগোচরে নয়, তিনি অদৃশ্যের মালিক। এই ছোট ছোট জিনিসগুলা রবের অগোচরে নয়, তিনি সব জানেন। কিয়ামত তো একটা বড় বিষয়, ওটা তো আল্লাহ জানেন। কিয়ামত বড় বিষয়, এরকম সরিষার মতো কোনো ছোট বিষয় না। তা আল্লাহ বলে এই ছোট ছোট বিষয়গুলো আমি আল্লাহর জানা, কিয়ামত তো অনেক বড় বিষয়, এটা তো আমার জানা আছে। বলেন তো কিয়ামতের জ্ঞান কার কাছে? কিয়ামত হবে নি? হবে। জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। সূরা ফুসসিলাত সাতচল্লিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারাটা খুলবেন, একদম শুরুর লাইনটা। এটার আরেক নাম সূরা হামিম আস-সাজদা। আল্লাহ বলেন, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদউ ইল্লা বিইলমিহি। কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই প্রত্যাবর্তন হয়, আল্লাহর কাছেই প্রবর্তিত হয়। ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা, ফল তার আড়াল থেকে বের হয় না। ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদউ ইল্লা বিইলমি, ফল তার আবরণ থেকে বের হয় না, মা তার সন্তানকে পেটে নেয় না অথবা সন্তানকে প্রসব করে না, ইল্লা বিইলমি, আল্লাহর অজ্ঞাত সারে। এর মানে কখন ফল তার আবরণ থেকে বের হবে, কখন মা তার সন্তানকে পেটে নিবে, কখন মা তার সন্তানকে প্রসব করবে, আল্লাহ বলেন সব সময় সহ আমার কাছে আছে এই জ্ঞান। তো এইগুলো আল্লাহর কাছে আছে। আল্লাহ কয় কিয়ামত তো অনেক বড় বিষয়, এটা তো আমার কাছে আছেই, আমি জানি কবে হবে। আরেক দল আছে সংশয়বাদী। বলেন কি বাদী? হতেও পারে নাও হতে পারে, এই সংশয়বাদী। অথবা বলে বিশ্বাস করি বাকি দৃঢ়ভাবে না, এরকম ভাব সাব দেখায়। সূরা জাসিয়ার বত্রিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা দেখবেন। وَإِذَا قِيلَ إِنَّ وَعْدَ اللَّهِ حَقٌّ وَالسَّاعَةُ لَا رَيْبَ فِيهَا قُلْتُم مَّا نَدْرِي مَا السَّاعَةُ إِن نَّظُنُّ إِلَّا ظَنًّا وَمَا نَحْنُ بِمُسْتَيْقِنِينَ। আল্লাহ বলেন, যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত আসবে কোনো সন্দেহ নাই। কুলতুম মা তখন তোমরা বলো আমরা জানি না কিয়ামত কি জিনিস। বলেন নাউজুবিল্লাহ। ইন্না যুন্নু ইল্লা যন্না, কথাগুলো কেমন দেখেন, আমরা শুধু অনুমান করি, এই যে অনুমান করে, অনুমান মানে আচ্ছা হলে হতে পারে অনুমান। ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, কিয়ামত আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। তাহলে একদল মানুষের বক্তব্য কিয়ামত কি জানি না, আবার কয় না না অনুমান করি, আবার কয় না দৃঢ়ভাবে বিশ্বাস করি না। আমরা বলেন আমরা কি শুধু বিশ্বাস করি না দৃঢ়ভাবে বিশ্বাস করি? তাহলে কিয়ামত হবে, কিয়ামতের জ্ঞান কার কাছে? শুধু বিশ্বাস না দৃঢ় বিশ্বাস? দৃঢ় বিশ্বাস। সূরা হজের সাত নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া আন্না সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। সতেরো পারা বারো পৃষ্ঠা একদম শুরু। আল্লাহ বলেন কিয়ামত আসবে, লা রাইবা ফিহা, কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, কিয়ামত যেদিন আসবে সেদিন আল্লাহ কবরের সবাইরে উঠাবে, সেদিন বুঝবা আসেনি কিয়ামত। সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের ব্যাপারটা কবে ঘটবে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। আপনি বলেন কিয়ামতের জ্ঞান আমার রবের কাছে, রব সময় মতোই প্রকাশ করবেন। বলেন তো কিয়ামতের জ্ঞান কার কাছে? তো দ্বিতীয় আরেকটা বিশ্বাস জেনে নিচ্ছি আমরা যে কিয়ামতটা রব সময় মতোই প্রকাশ করবেন। প্রথম কথা, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, কিয়ামতটা সময় মতোই আল্লাহ প্রকাশ করবেন। সময় কখন হবে আল্লাহ জানে। হ্যাঁ, কিয়ামতটা যেই বারে হবে, বারটা হবে শুক্রবার। বলেন কি বার? শুক্রবার। আমি এখন যে বাংলাটা শিখাবো ঠিক এটা শিখেন। বলেন কোন বছরের, বলেন কোন শুক্রবারে, এটা আল্লাহ জানে। আপনার ফেসবুকে দিয়ে দিয়ে না আগামী শুক্রবার, অভ্যাস আছে তো। বলেন কোন বছরের কোন শুক্রবারে, এটা আল্লাহ জানেন। হ্যাঁ, শুক্রবারে হবে, কিন্তু কোন শুক্রবার কোন বছর এটা আল্লাহ জানেন। এই জন্য আকিদাগুলো স্বচ্ছ করে নেবেন। পুরাটা না শুই না আপনারা দিয়ে দেন যে অমুক তারিখে সব শেষ হয়ে যাবো, মিষ্টি মুষ্টি সব খাইয়া ফেলো, এগুলো কোন ধরনের কথা? তিরমিজি শরীফের চারশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال خير يوم طلعت فيه الشمس فيه خلق آدم وفيه أدخل الجنة وفيه أخرج منها। নবীজি বলেন, আমরা যে দিনগুলা কাটাই, আজকে শুক্রবার, কালকে শনিবার, এই দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার। সুবহানাল্লাহ।
ফিহি খুলিকা আদম, এই দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, এই দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, আদম নবীকে শুক্রবারে জান্নাত থেকে বের করা হয়েছে। তাহলে একটা জিনিস শিখে ফেললাম, বলেন তো আদম নবীকে কিবারে সৃষ্টি করা হয়েছে? জান্নাতে তাকে প্রবেশ করানো হয়েছে কিবারে? জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে? নবীজি হাদিসের শেষে বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতটা যেই বারে ঘটবে ওই বারটা হবে শুক্রবার। কিয়ামত যেই বারে ঘটবে ঘটবে ওই বারটা হবে কি বার? শুক্রবার। তাহলে কিয়ামত শুক্রবারে হবে, কোন বছরের কোন শুক্রবার এটা কে জানেন? আল্লাহ জানেন। আমার যতটুকু মনে পড়ে, আমি তখনও হাফেজ হইনি, হাফেজ হইতে আমার তখনও মনে হয় আপনার সাত আট নয় পারা বাকি আছে, প্রায় আপনার এখন থেকে বাইশ বছর তেইশ বছর আগের কথা। শুক্রবার দিন কিয়ামত হয়ে যাবে একটা কথা হয়েছিল আমাদের বাংলাদেশেও, সব মানুষ তৈরি। ওই দিন এত সুন্দর গেছে, আমার মন পুরা, ছোট মানুষ হইলো আমার পুরা মনে আছে, পুরা সারাদিন খেলছি মাঠে, এটাও মনে আছে, ছোট মানুষ ছিল। তো এই দিন হয়ে যাবে সব। ফজরের সময় একজন, আমার পুরা মনে আছে, ওই ফজরের নামাজ পড়ছি, আমিও ডরে ডরে ফজর পড়ছি, ছোট মানুষ, এই হয়ে যাবে আজকে। তো একজন ওই দিন বলতেছে, হ্যাঁ সবাই খুব সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এরকম সতর্ক করে দিতেছে ফজরের সময়। আর ওই দিন শুক্রবার ছিল, কি বার ছিল? হ্যাঁ শুক্রবারে হবে। কোন বছর কোন শুক্রবার এটা জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ সবচেয়ে আকীদা পোষণ করার তৌফিক দান করেন। কিয়ামতটা যাদের উপর হবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। কিয়ামত যে মানুষগুলোর উপর ঘটবে তারা শুধু নিকৃষ্ট না, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে। ইবনে মাজার চার হাজার উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষগুলা যত দিন কাটাবে, সামনের দিকে যাবে, তত প্রতিটা বিষয় কঠিন থেকে কঠিন হবে। ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা, দুনিয়াতে অভাব অনটন বাড়বে। ওয়ালান নাসু ইল্লা শুহা, মানুষ কৃপণ হবে। মানুষ কি হবে বলেন তো? কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস, কিয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। কিয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। তো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ থাকবে, তাদের উপর কিয়ামত সংগঠিত হবে। শুক্রবার দিন সংগঠিত হবে। কোন শুক্রবার, কোন বছর, এটা আল্লাহ জানেন। বলেন, কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহ এটা সময় মতো প্রকাশ করবেন। কি বারে? শুক্রবারে, কোন এক শুক্রবারে, কোন এক বছরের। হাদিস দ্বারা এতটুকু বোঝা যায়। কিয়ামত ঘটবে ইসরাফিল সিংগায় ফু দেওয়ার পর। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংগাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকায়া কানটা খাড়া করে অপেক্ষা করে আছে। কান খাড়া করে মাথা ঝুঁকিয়ে সিংগাটা মুখে নিয়ে, তিনটা বর্ণনা হাদিসে আসছে। সিংগা মুখে নিয়ে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে, একদম বানানো বক্তব্য না বার করবেন। সিংগা মুখে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে। তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস। নবীজি কি বলে দেখেন হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كيف أنعم وقد التقم صاحب القرن القرن। নবীজি বলেন, আমি আনন্দ কিভাবে করি বলো, আমি উল্লাস কিভাবে করব? আমার তো টেনশনে আমি উল্লাস করার সুযোগ পাই না, আমি কিভাবে আনন্দ করব? সিংগাওয়ালা তো সিংগা মুখে নিয়ে অপেক্ষা করতেছে।